বলেন।
আমি তো আরে কইছি ওই যে আমার ভুল হইছে, আমি আর ডিস্টার্ব করতাম না।
ওই ডিস্টার্ব করেন কি করে না?
হয় আজকে চার দিন আমি তো শুয়ে লগের ঘরে দেখি তিন চারবার ডিস্টার্ব করছে ওরে। হয়তো আমার ছোট বোন
কি আপনার কি হয়, কি কয় আনবো ডিস্টার্ব করেন আপনি?
করছি, আমার ভুল হয়ে গেছে।
দুইটা বাচ্চা, অনেক কষ্ট হয়, আর হাজবেন্ড থেকে বিদেশ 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 টাকা, আর স্বামীরও কাজ কাম না, দুইবার
তখন আর করবেন না। ওনার স্বামী বিদেশ থাকে। আপনি মুসলমান না হিন্দু?
হিন্দু।
হিন্দু। ও আচ্ছা আচ্ছা, আপনি হিন্দু। যাক, আমরা হিন্দু বৌদ্ধ কিছু বুঝি না, সবাই আমরা আল্লাহর সৃষ্টিজীব।
আর স্বামীর কোনো ক্ষতি করছে না, আর স্বামীর তো কাম কাজ
হয়তো আপনি যেটা, কোনো ধর্মে কি আছে কোনো কাউকে কষ্ট দেওয়া আছে বলেন? আপনি এরা কি কষ্ট দিবেন আর? হ্যাঁ, জোর বলেন, এরা আর কষ্ট দিবেন?
রাস্তার ভিতরে অনেক পেট ব্যথা, বমি, অনেক কিছু করছে, ওর ক্ষতি করছে।
এরা আর কষ্ট দিবেন? হ্যাঁ, কথা বলেন, জোরে বলেন, আমার সাথে কথা বলেন, জোরে বলেন। একার কষ্ট দিবেন আপনি? কথা বলবেন না? কথা বলা কেমনে বাইর করতে আমার জানা আছে। আপনি যেহেতু বলছেন আপনি কোনোদিন কষ্ট দিবেন না, আমি ভালো মনে করছি নাকি? আর কষ্ট দিবেন এসে? হ্যাঁ, কথা বলে না। দর্শন করতে আপনি
আর শ্বশুর বাড়িতে
শ্বশুর বাড়িতে? শ্বশুর বাড়ি কোথায় ছিলেন?
ছাদের উপরে, টিনের উপরে।
ছাদের উপর, টিনের উপরে। আচ্ছা যাও, তিন মাস ধরে ধরছেন। আপনার কোনো চাওয়া পাওয়া আছে? কি আছে বলেন তো?
আমি ওর লগে থাকতে চাই।
ওর লগে থাকতে চান। আচ্ছা, আমিও আপনার ওর লগে রেখে দিব, রাজি আছেন তো? হ্যাঁ, তো কি করবেন, থাকতে চান না?
ওই যে ওর লগে দূরে জিন আছে, ওরা আইলে আবার আমার খেদে দিব।
ও আচ্ছা আচ্ছা, তখন আপনি কি চান বলেন? ওর ওর লগে থাকতে চান না আপনি? তাহলে আর খেদাইব কে? ওর থাকলে আর খেদাইব কেন?
ওই তো আমার রাখতো না, ওই ও সুরা পারে, সুরা পিড়া ফু দিলে আমার শরীরে আগুন ধরে জায়গা।
কে? ও ও তাই নাকি?
আজকে তিনবার সুরা পিড়া ফু দিছে, তিনবারই সমস্যা হয়েছে আমার।
তাই নাকি? ও আচ্ছা, এখন আর সত্য ফলতে দেন না আপনি নাকি?
আই হায়, যেই জানা জানে।
অনেক কিছু জানে মেয়ে না, অনেক কিছু জানে, ফু দেয়।
হ্যাঁ,
ওরা কোন শিল্প জানে।
তাই হ্যালো বিয়ার্স, আমরা তো শুনি এই যে এই মানুষই আমার কাছে আসে যে হুজুর রমজানও তো শয়তান বন্দি থাকে, তা আমরা কোন প্রকারের শয়তান? আমরা করে বন্দি করেন আল্লাহ?
এই আমরা হইছি জিন, মানুষেরও হিসাবে জিনের হিসাবে যদি শুধুমাত্র ওই সব শয়তান বন্দি থাকে যারা কুপরামর্শ দেয়, ওগুলার কোনো হিসাব হইব না, ওগুলো মরলে ডাইরেক্ট জাহান্নাম।
আমরা করে বন্দি।
আর আমাদের হিসাব হবে, আমরা সাধারণ জিন, আর ওইগুলো হচ্ছে শয়তানের পক্ষের জিন।
ও এই জন্য, ও
সব শয়তানই জিন, কিন্তু সব জিন শয়তান না।
ও আচ্ছা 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 আচ্ছা, সুন্দর একটা কথা, কোরআনের কথা ভালো জানে।
ভালো আছেন।
হ্যালো বিয়ার, শুনছেন আপনারা?
যেটা আমার কাছে অনেক, আমার এখানে কমেন্ট বক্সে অনেকজন বলেন, আমার এখানে আইসা বলেন হুজুর রমজানও তো আমরা জানি জিন জাতি বন্দী থাকে, কিন্তু এটা আমাদের অনেকজনের জ্ঞান নাই, কোরআন সম্পর্কে জ্ঞান নাই। দেখছেন কি বলছে যে সব জিন জাতি এবং সব শয়তানই কিন্তু জিনেরই একটা বৈশিষ্ট্য, কিন্তু শয়তান এবং জিন দুইটা ব্যবধান আছে।
দাও। এই যে মামার এই
আল্লাহ কোরআনের মধ্যে বলছেন আর রাসূল হাদিসের মধ্যে বলছেন মারাদাতি শায়াতিন, আল্লাহ রাব্বুল আলামিন রমজানে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে বন্দী করে রাখেন, এটা সত্য কথা।
মুসলমান হইতে যাইব নি মুসলমান একটু পুরো একটু খুলাই আইতো।
তবে জিনকে বন্দী করে না। জিনকে তাহলে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যারা জিন জাতির মধ্যে আছে এদের হিসাব হবে মুসলমানের কি হবে?
বন্দি করে হিসাব হবে
তো যাদের হিসাব হবে এদেরকে আল্লাহ বন্দী করে না, বন্দী করলে তার হিসাব কিভাবে হবে?
শয়তানের। হ্যাঁ ঠিক আছে।
তাহলে শয়তানেরকে আল্লাহ রাব্বুল আলামিন বন্দী করেন। এই জন্য আপনারা যদি হিন্দু হন আপনাদেরকে কি করে না, বন্দী করে না, তাই তো? তাহলে আচ্ছা যাও, একটা ভালো জিনিস জানতে পারলাম। আমার যারা ভিডিও দেখেন তারাও জানতে পারলেন যে রমজানে জিনকে বন্দী করা হয় না, শয়তানকে বন্দী করা হয়। তাই আমরা অনেকজন মনে করি যারা রমজানে জিনে ধরে তারা আবার কিভাবে আসে। তো যাও, আপনাদেরকে একটা কথা বললাম, এই কথাটা আমরা ক্লিয়ার হইলাম। ওকে, ধন্যবাদ।
ওর সাথে দুইটা জিন আছে, ওই বলছে ওই দুইটা জিনের ছেড়ে দিতে, যেই কবিরাজ বন্ধ করে রাখছে ওই দুইটারে।
আচ্ছা দেখি আমি চেষ্টা করি স্যারে আনতে পারি কিনা। এখন ওদের নামটা কি জানা আছে?
জি, একটা নাম আসমা আর একটা নাম,
আর আসমা আরেকজনের নাম কালী, ওই আবার ওর সাথে থেকে মুসলমান হয়ে গেছে, পরে নাম হচ্ছে মরিয়ম।
আপনি মুসলমান করেছিলেন হুজুর?
মরিয়ম।
হ্যাঁ, আপনার কাছে আসছিল, আপনি মুসলমান করে দিয়েছিলেন।
ও মরিয়ম আর কি
না, বাসায় গিয়া মুসলমান হয়েছে।
আসমা, আসমা আপনার কাছে আসছিল, আপনি রেখে দিয়েছিলেন।
আসমার মরিয়ম। আচ্ছা মরিয়ম আর আসমা।
আসমা, জি জি।
আচ্ছা আমি নাম দিয়ে দেখতেছি, ডাকতেছি, ইনশাল্লাহ ছুটে চলে আসবে। আল্লাহ একবার দূর করে এখন চালান করবে ইনশাল্লাহ।
আর আমি ওই যে কইয়া দিতাছি আমি ভুল করছি, মাফ চাই, আমার ভুল হইছে, ঠিক আছে।
ওরা কি হুজুর চালান?
হ্যাঁ
হপাই ওই ওর লগে থাকাটাও বহুত ডেঞ্জারাস, ওই বহুত সুরা কালাম পারে, ওই বহুত বহুত চালাক, ওই সুরা পুইরা ফুদিলে কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাহলে এখন কি করব?
এটা ভালো আমি যাই গা, আমি হাতে পায়েও দোষ ছিলাম অনেক সময় রাস্তার ভিতরে দুই তিনবার কইছি, ওইও কইছে যে তুই অন্যায় করছস, তোরে তিনবার সুযোগ দিছি, তুই তিনবার মানুষ নাই, এর লেগে তোরা শাস্তি দিতে হইব, নাহলে তুই ভুলা যাবি, তোরা আবার সুযোগ দিব আবার ভুলে যাবি, এর লেগে আমার আপনার কাছে নিয়েছে।
এই জন্য
আমি বুঝছি ওই পরের বার বহুত এমন কিছু করবো আমি মরেও যেতে পারি।
তাহলে আপনার আমি মারছি কোন, আমি ভালো না, সে আপনার কাছে আপনারে আমার কাছে নিয়ে আসছে, আপনি মাফ চাইছেন যে তুই হুজুর কাছে নিস না, তাই না?
না, হ্যাঁ হ্যাঁ, ওই কইছে সুযোগ নাই, তিনবার সুযোগ দিছি, তিনবার সুযোগ দিছি, যেহেতু তিনবার মানুষ নাই এবার শাস্তি, শাস্তি ভোগ না করলে তোর শিক্ষা হইতো না, তুই ভুলা যাবি, যা তুই ডিস্টার্ব করছিস আমার, বারবার মাফ করে দিলে ভুলা
আপনি বলছেন। হ্যাঁ না কথা ঠিক, তিনবারের পরে মাফ হয় না।
ওর কিন্তু সেন্স থাকে হুজুর,
জায়গা।
হ্যাঁ তিনবারের পরে মাফ থাকে না।
না না, ওর সেন্স থাকে।
আচ্ছা অসংখ্য ধন্যবাদ আপনাকে। তাহলে আপনি এই ওরে আপনাকে অনেক নিষেধ, আপনি ওরাও নিষেধ করছে হুজুর কাছে যাইস না, তাই না?
হুম, কইছি আমি রাস্তায় কইছি হাতে পরি পায়ে ধরি, তুই আমার বোন লাগো, আর ডিস্টার্ব করতাম না।
তারপরও তাও আনছে।
হ্যাঁ কইছে শিক্ষা দিতে হইব, তিনবারের বেশি হয়ে গেছে।
আচ্ছা যাও, আপনি আমার কাছে আসছেন, ভয় পাইছেন, আমি কি আপনার কোনো মারছি, খারাপ ব্যবহার করছি?
না আমি তো আপনারে ভয় পাই না, আমি ওরে ভয় পাই।
ও ওরে ভয় পান। আচ্ছা আচ্ছা, তাহলে আরো ভালো পাইছেন।
হ
অন যাও, আচ্ছা যাও, কিন্তু আপনি ওরে ভয় পান, তাহলে আপনাদেরকে আমি কোনো শাস্তি দিছি, মারছি?
না না আপনি দিতেন না, আমি দেখি আপনি ওয়ার্নিং দিয়া সাইডা দেন।
ও আমি ভালো,
আপনি ভালো মানুষ।
কিন্তু ও মাফ করে, আমি মাফ করি, ও মাফ করে না, তাই না?
ও তিনবার যে মাফ করছে এলে কইছে এবার শাস্তি।
ও এবার শাস্তি, মানে এখন ভয় পান যদি আমিও যদি ওর কথা মাইনে আবার শাস্তি দেই নাকি, এটা ভয় পেতেছেন?
হুম হুম হুম
না, আমি শাস্তি দিব না। আপনি তো আমার, আমার কি আমার ভিডিও দেখছেন?
হুম দেখছি।
হ্যাঁ, আচ্ছা যাক, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। তাহলে আপনি আজকে থেকে বিদায়, তাই তো?
ও
হ্যাঁ, বুঝা করুন। আবার চুপ হয়ে গেলেন দি, বেজার আছে নাকি?
ভেজাল আছে হুজুর,
হুম হুম।
হ্যাঁ
দেখছেন আবার হুম কয়।
না, কথা বুঝা শুনে কথা কইব তো বলেন।
না না ঠিক আছে।
ওরা তো তিনবার সময় দেওয়ার পর আমার কাছে নিয়ে আসছে। এখন আজকে আপনি বলতেছেন, এর নাম জানি কি মনে না?
আসমা, এর নাম আসমা,
আস এর নাম, এর নাম আসমা।
না, আমার নাম আসমা না,
আপনার নাম নাই, রুগীর নাম,
রোগীর নাম আসমা।
রুগীর নাম। আপনার নাম কি? ভগদীশ নাকি? কি নাম?
নাম কইতাম না,
নাম কইতেন না? আচ্ছা, তাহলে আপনি মুসলমান একজন রমজানের দিন আসছেন, তাহলে আপনার নামটা আমরা ভালো করে দিই। এই যে দেখেন, আপনার আগে যারা আসছে মুসলমান হয়েছে, এই যে শোনেন, এই যে আপনি যদি মুসলমান হন, আপনি আমার দিনই ভাই হয়ে যাবেন।
ভালো কথা।
আপনার ওই মেয়েটা আপনার ভালোবাসবে, দেখেন ওই আপনার ভালোবাসবে।
জীবনও না।
মুসলমান হবেন না?
এই স্বামী ছাড়া কারো ভালোবাসবো না।
আপনার স্বামী আছে? হ্যাঁ না, এর স্বামী আছে?
হুম, ওর স্বামী আছে, ওর স্বামী আছে। হুম।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার যে জিনের আপনার নামটা বলেন,
আমার নাম
আমরা আপনার মুসলমান বানাই দিই নাকি? হবেন না? মুসলমান হবেন না? আপনার ভাই বোন আছে, মা বাবা আছে, বিয়ে করছেন? বিয়ে করেন না না? আচ্ছা যাও, দরকার নাই, আপনি যা দরকার তা করেন, এটা আপনার ইচ্ছা। যদি মুসলমান হইতে চান বানিয়ে দিতাম চাইছি, তাও হইবেন না। রমজানের দিন অনেক সওয়াব পাইতেন, আপনার অনেক আল্লাহ, আপনি যদি আপনি ঈশ্বর কন বা যে ভগবান কন, যেটাই কন, আমরা তো আল্লাহ কই, আল্লাহ আপনাদের ভালো রাখতে দোয়া করতাম। সবাই মিলে আপনার দোয়া দেখেন অনেকজন মানুষ আছে। হ্যাঁ, হইবেন না? আচ্ছা থাক, তাহলে আজকে থেকে বিদায়। হ্যাঁ, কথা কনা। আপনি হবাই করলেন এই মেয়ের ভয় পান, এই মেয়ে যা করবে তিনবার সুযোগ দিছে, তখন কি আপনার কি সিদ্ধান্ত কি? আপনি হবাই করলেন যাইবেন, কারণ আমার কথা কান্না দি। হ্যাঁ,
মানে ওই ওর লগে থাকতে ভাল লাগে না,
তো এ তো আবার বাসা যায় যখন করবে কি রে তুই দিয়ে আবার আইসস, তখন কি করবেন? তখন তো কোরআন আয়াত পড়লে আপনি গা জ্বলে দেব, তখন কি করবেন?
বুঝছি, লুকাই থাকতে হয়, লুকাই থাকতে হয়।
হ্যাঁ, কয়দিন লুকে থাকবেন? ও তো নিজে কোরআন শরীফ পড়তে জানে, ওর শরীরে আইলিতেও পড়ে নেব।
আমার সাথে দুজন আছে বলতে পারবেন?
হম, দেখ ওই যে কইবনি আছে না, দূরে আছে না কাছে আছে বলে দিবে, দেন তো
হ্যাঁ আছে, এর লগে
আছে না,
কাছে থাকে না দূরে?
কাছেই থাকে।
আসা যাওয়া করে না, দেন তো।
হুম, লগেই আছে।
কি আছে?
হুম।
কি এটা কি মহিলা না
মহিলা মহিলা
কি এটাতে?
আমরা ভাষা বলে পরি, হিন্দু হিন্দু ভাষা বলে মনসা,
পুরুষ মহিলা দুইজনই আছে।
দুইজন। আচ্ছা শোনেন, এখন আপনি কি যাবেন কি যাবেন না?
হুম।
আপনি হবাই বলছেন যাবেন, আর এখন আবার বলতেছে ওরে ভালোবাসি, তাহলে আপনার মধ্যে ভেজাল আছে মনে না? কথা বলেন, ভেজাল আছে, জোরে বলেন, মুখ দিয়ে কথা বলেন, ভেজাল আছে।
হুম। হুম। হ্যাঁ।
তখন ভেজালটা কি সঠিক করণ লাগবে না? তখন সঠিক মানে কি আপনি চলে যাও, তাই তো? কথা বলেন। আর আজকে থেকে সেটা হাতে রাখেন, আর আজকে থেকে যাবেন কিনা? হ্যাঁ, কথা বলে না।
যাউন তো লাগবো।
তাহলে কথা তাড়াতাড়ি করুন, রমজানের দিন সময় শেষ, এখন তাড়াতাড়ি চলে যাবো।
আচ্ছা
কোন
বলে দিছি।
হ, যাউন তো লাগবো।
আর জীবনে কি আইবেন? জোরে বলেন মুখ দিয়া, আসবেন না?
না।
যদি আসেন কি শাস্তি বলেন? হ্যাঁ,
আইলে যা খুশি তা কইরেন।
আচ্ছা, তার মানে আপনারা আর আসবেন না, তাই তো? আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনাকে অনেক ভালো রাখেন। তাহলে কি আমি আর শাস্তি মাস্তি দিলাম না নাকি? তাহলে কি ওরে বলে দিই ওজনও যদি কোনো ঝামেলা করে শাস্তি দেওয়ার জন্য? তাহলে আর আসবেন না তো? কেন ধরে তোমা পারেন বলেন, কেন ধরেন? বলে আমি আর সুন্দর করে ধরেন, একবার ভালো করে এই যে বলে আমি আর জীবনে আসমার কাছে আসবো না, যদি আসি যা শাস্তি দিবেন তা মানিয়ে নিব।
আমি আর জীবনে আসমার কাছে আসবো না। যদি আসি যা শাস্তি দিবেন তা মানিয়ে নিব।
সঠিক আছে তো?
হুম।
ভগবানের বিশ্বাস করেন?
হুম।
হ্যাঁ, ভগবানের বিশ্বাস করেন? আপনি কার কার পূজা করেন?
মহাশিবের।
মহাশিবের। ও আপনি শিব। আচ্ছা, মহাশিবের তো বিশ্বাস করেন নাকি?
হুম।
তো শিবের নাম ধরে বলেন যে ওনার নাম ধরে তোবা করেন, কোন শিবের সাক্ষী রেখে বলেন,
শিবের সাক্ষী রেখা বলতেছি আমি আসবো না।
এর কাছে আর আসবেন না, তাই তো?
হুম।
যদি আসেন তাহলে সাক্ষীকে দিব, আমরা দিব না শিবে দিব বল?
শিবে দিতে পারতো না।
আমরা দিব না? ওকে, ধন্যবাদ, সুন্দর কথা বলছে,
কে করছে আমাকে কে জিজ্ঞান তো, মানে আমার কে ইয়া করছে ব্ল্যাকমেল?
এগুলো না। ঠিক আছে, ঠিক আছে তো ইনশাল্লাহ। তাহলে আজকে থেকে আসমা সুস্থ নাকি? আহ
আর ওই দুইটা জিনিস সাইডে দিয়ে ওর কথা বলছিল বা।
বলছে। আচ্ছা, আমি এলে এখনই ডাক দিতে আসি, তাহলে আজকে আপনি বিদায় হয়ে যাবেন, তাই তো? তাই এটা দেন, এখন আমি এটা দিয়ে ওই দুইটা দিনকে এখন ডাক দিব। চোখটা বন্ধ, এটা হাতে নেন, এখন লাইনটা কেটে দেন, আপনি ক্লিয়ার হয়ে বেরিয়ে যান। ওদের একজনের নাম আসমা, একজনের নাম মরিয়ম না?
জি জি জি।
হুম, মরিয়ম এবং আসমার উপর আমি এখন এই মুহূর্তে চালান করতেছি। ধরুন মুট করেন, মুট করেন,
খারাপ লাগছে।
খারাপ লাগবে, পড়ে যাবে, ওরা বাইরে গেলে পড়ে যাবে। তো কেটে দিলাম। মরিয়ম এবং আসমা যেখানে থাকে চলে আসো, লাইন কাটা, চোখ বন্ধ। মরিয়ম এবং আসমার বান কেটে দিলাম, তোমাদের বন্দির থেকে কেটে দিলাম, কোনো ভয় নাই, চলে আসো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন?
জি হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। উপকার করছি না ক্ষতি করছি?
হুম, ভালো করছেন, কিন্তু আগের জিনটা তো যায় নাই, এখন আছে।
আলহামদুলিল্লাহ।
মানে যে ছেলেটার বের করতে চাইলেন ওই ছেলেটা যায় নাই, ভেলকি বাজি দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মেলকি বাজি দিছে, যাওয়ার ব্যবস্থাও আছে, আছে না নাই?
হুম হুম হুম।
আছে না নাই? আমরা আলেম মানুষ, আমরা সুযোগ দিব, কি দিব? কিন্তু ছাড় দিব, ছেড়ে দেই না।
সুযোগ দিবেন,
কি দেনে?
ছেড়ে দিইনি,
ছাড় দিছি, কি দিছি?
ছাড় দিছি, ছেড়ে দিইনি।
ছেড়ে দেয় না। আল্লাহ আমাদেরকে ছাড় দেয়, ছেড়ে দেয় না। তো কোরআনও আমরা দিয়া কি ছাড় দিছি, ছেড়ে দেই না ওরে, ঠিক আছে?
হুম, ইনশাল্লাহ পারবেন।
না আটকে পারব না? পারবো ইনশাআল্লাহ, পারবো। যাও, আপনারা ওনার সাথে ওই কি আসমার সাথে আছেন, যাও, কোনো রাগ অভিমান ওর সাথে করেন না।
হুম হুম। না, ও তো অনেক ভালো, আমি ও- ওরে দেখে রাখছিলাম।
হ্যাঁ
এখান থেকে যাওয়ার পরে দুইটা দিন চলে গেছিল ওদের বাপ মার কাছে, আর আমরা দুইজন ওরে দেখে রাখছিলাম।
হ্যাঁ,
দুইজনের ভিতরে একজন অনেক দূরে চলে গেছিল, মাঝে মধ্যে এসে ওরে দেখে যেত। আর আমি এমনি সবসময় থাকতাম পাশে, মাদ্রাসায় পড়াশোনা করতাম।
হুম হুম, হ্যাঁ
তো তিন মাস আগে মানে একটা সমস্যা আছে সামনে, তো তিন মাস আগেই একজন আমাদের আটকে রাখছে।
হ্যাঁ, আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ শুকরিয়া। আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহ যেন আপনার মাদ্রাসা পড়ালেখা করতে পারেন, আর এই মেয়েটাও যেন ভালো থাকে, যেন কোরআন হাদিস পড়তে পারে, দিনের পথে চলতে পারে, নামাজ রোজা করতে পারে। আর আমার জন্য বেশি ও জাদু করছে।
ওরে ওরে জাদু করছে।
আচ্ছা, আমার জন্য দোয়া করবেন। আমার এই মাদ্রাসা হচ্ছে বিশাল বড় মাদ্রাসা করতেছি।
হুম হুম।
আমার এই মাদ্রাসা আশা করি ছাত্র পড়বে, জিন জাতির অনেক পড়বে।
আর হুজুর ওর হাজবেন্ডেরও অনেক মাস যাবত কাজ নেই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, সেটা সমাধান করে দিব ইনশাল্লাহ আমি।
এখন
ওকে, তাহলে আমার মাদ্রাসা অনেক জিন জাতিরা পড়বে ইনশাল্লাহ। আমার এখানে যারা mumin jinn রা আছেন তারা আমাকে ইনফরমেশন দিচ্ছে, হুজুর আপনি সেইভাবে পরামর্শ করবেন।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো যারা আপনারাও জিন জাতিরা পড়বেন, আপনাদের ভিতরে যদি কেউ পড়তে চায় আমার এখানে পড়তে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আমি ইনশাল্লাহ আসবো আপনার কাছে পড়তে।
আলহামদুলিল্লাহ
আসবেন?
হ্যাঁ, এই মাদ্রাসা আসবো ইনশাল্লাহ।
আসবেন ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আর ছাড়া আপনার সাথে যদি আরো ছাত্রছাত্রী আপনাদের ভিতরে mumin jinn এর ভিতরে থাকে, আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, নিয়ে আসবো ইনশাল্লাহ।
ঠিক আছে, আল্লাহর কাছে লাখো শুকরিয়া।
জি জি।
আর যে জিনিসটা হলো, মাদ্রাসা যেন কোনো খারাপ বদজিন আমার কোনো ছাত্র ছাত্রীদের কোনো কি করতে না পারে, আক্রমণ
না। হ্যাঁ, এ- এখানে আশেপাশে আপনার ব্যারিয়ার করা আছে, মানে খারাপ জিনের জন্য এখানে আপনি চিকিৎসা করেন তো খুব সহজে কেউ আসে না, ওই একটা দুইটা আসে টাউটার বাড়তে, না আবার চলে যায়।
আছে তারপর পারবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ পারবেও না ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ করে আশা করি এখন আমার অনেক জিনের ছাত্র ভর্তি হওয়া দরকার, আমাদের মানুষ ছাত্র
হ্যাঁ, না আশেপাশে আপনার অনেক শক্ত ব্যারিয়ার করা আছে, সহজে ঢুকতে পারে না এরিয়াতে।
আলহামদুলিল্লাহ পারবে না ইনশাল্লাহ। সাইমা স্যার হলো আমার সবচেয়ে বড় সেনাবাহিনী, ওরা দুইজন হলো আমার বিশ্বস্ত, ইনশাল্লাহ ওদের নিয়ন্ত্রণ অনেক আছে। তবে আপনাদের কাছে দোয়া চাচ্ছি আল্লাহ যেন আমাকে এবং আমার সকল mumin jinn কে আল্লাহ হেফাজত রাখেন, কারণ সকল ক্ষমতার মালিক কে?
হুম হুম।
আল্লাহ, হেফাজতের মালিক আল্লাহ।
আল্লাহ।
তা আমার এই বোনটার নাম আসমা, তার স্বামীর এখন চাকরি বাকরিতে যেহেতু ঝামেলা চলতেছে, আল্লাহ যেন তার অর্থনৈতিক ভাবে ভালো করে দেন, এই বোনটাও যেন কি থাকে, ভালো থাকেন। আর যে জিন এখন আসছেন, যে ছেলে জিনটা আসছে, আমি এখন এখন সুযোগ দিছি এবং এই মেয়েটাও সুযোগ দিচ্ছে, কিন্তু ছেড়ে দেয় না, কি দেয় না, পরবর্তীতে হয়তো হত্যা করে ফেলবো, আগুনে করে ফেলবো, নয়তো বন্দি করে ফেলবো।
হুম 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 হুম। না। হুম
কারণ সুযোগ দেওয়ার পরে তাকে শাস্তি দিতে হয়, আগে একটা সুযোগ দিতে হয়, কি দিতে হয়?
হুম।
যেহেতু আমার কাছে আসছে আমি সুযোগটা দিলাম। আপনাদের আর কোনো কিছু বলার আছে? আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আমরা দুইজনই ছাড়া পাইছি।
আল্লাহ
এখন মানে এইসব বিষয়গুলো অনেকে যখন জানতে পারে জিন থাকে বা, তখন মানুষ আহ, মানুষ আহ, ক্ষতি করে।
হ্যাঁ, ও মানুষের ট্রিটমেন্ট দরকার নেই, আসে
অনেকে আসে জানতে সমস্যা, আবার অনেকে ক্ষতিও করে। যেমন যেমন আপনার
শয়তান তো মানুষ সাজে না, ভালো বারো দিন বারো দিন থাকলে চিন্তা করে গোপন তথ্য জানা যাবো, এই জন্য থাকতে চায় না।
হ্যাঁ না না,
হ্যাঁ, এটা বুঝে ফেলে আমি জানি তো, মানে আমার এখানে অনেক বদনামি বদনামি করতে আস।
আমাদের ও বলে দিছে তোমার শরীরে থেকো না, কারণ শরীরে থাকলে মারা গেলে হইতে পারে তোমাদেরও জাহান্নামে যেতে হইতে পারে, আমাদেরও আমারও জাহান্নামে যেতে হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ না,
তোমরা বাইরে থাকবে, তোমার মন চাইলে আমার সাথে কথা বলবে, কিন্তু শরীরে ঢুকবে না।
হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই।
আমাদের বারবার বইলা দিছে।
আপনারা আসলে না থাকলে তো কথা বলতে পারেন, আসতে পারেন, সকল কিছু করবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম।
আর কোনো কথা নাই?
ইনশাল্লাহ দোয়া করেন হুজুর, আর যাতে কোরআন হেফজ করতে পারি, দোয়া করেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, কোরআন হাফেজ হবেন তো ইনশাল্লাহ।
জি জি।
আচ্ছা আচ্ছা, আপনার নানা জানি কি জানি?
আচ্ছা, আমার কি কোনো সমস্যা আছে
আমার নাম,
হ্যাঁ
নাকি? আমার বোন, আমার কি সমস্যা আছে?
হ্যাঁ হ্যাঁ, শ্বশুর বাড়ি থেকে তাবিজ করছেন।
ওনারে?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা,
হুজুর আমার বললাম বিয়ের বাং,
ওনার বউর শরীরে জিন আছে, খুবই জিন।
ওনার বসে তা আনেন না বড় আনেন না?
হ্যাঁ হ্যাঁ, ওনার বউ আসবো না কোনো সময়।
আমার বউ তো হুজুর প্রচুর মিথ্যা কথা কয়, আইতে চায় না হুজুর। আমার শাশুড়ি আমার লগে পুরো, আমার একটা বছর যে বিয়ে হয়েছে, এক বছরের ভিতরে মনে করেন আমার মনে হয় না আমি এক দুই মাস ঠিক মতো সংসার করছি।
ও আচ্ছা আচ্ছা, তখন করতেছি, রাখ, সমাধান করে দিই, সময় শেষ। আচ্ছা যাও, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া আপনাকে, আমাকে সকালে যেন ভালো থাকেন।
হুম
যেহেতু ওনাদের দুজন ট্রিটমেন্ট দিয়ে আরো রুগী আছে, শেষ করে দিই ইনশাল্লাহ।
হুম।
হুজুর হ্যাঁ একটু দেখবেন।
আমাকে কয় বছর ধরে ধরছে পারবেন আমার পড়ালেখা সব কিছু এ টু জেড সব শেষ, পড়ালেখা করবো।
হ্যাঁ দেখতে পারবেন।
আপনি হুজুরের কাছ থেকে জেনেন, কারণ জিনেদের থেকে যদি তথ্য জানেন এটার জন্য আপনার মৃত্যুর পরে অনেক বড়
হ্যাঁ ঠিক আছে,
সমস্যা হতে পারে। হুম, আসবো।
জবাবদিহিতা করতে হইতে পারে।
ওকে ওকে, ধন্যবাদ। বলবো না, আচ্ছা সুন্দর কথা বল।
ভালো কথা বলছেন।
তো যাও, তা যাও, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ যেন ওনাকে ভালো রাখেন, আপনাকে ভালো রাখেন। আর কোনো কথা আছে? আর যেহেতু এই যে খারাপ জিনটা যেটা বলছেন যে পরে সুযোগ দিচ্ছি, আপনি একটু দেখে রাখবেন যেন কোনো আঘাত না করতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক, আল্লাহর কাছে শুকরিয়া। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। আমার এই যে বোনটির নাম, আপনার নাম কি জানি বলেন?
আসমা।
আসমা। আর ওনার আসমা, তো যাও, ওনার সাথে যে জিন ছিল mumin jinn, এরা বন্দি করে ফেলছে। আমি এই মুহূর্তে সারে নিয়ে আসলাম, তার প্রমাণ করে দিলাম। আর একটা খারাপ জিন আসছে হিন্দু, যাও ও তো ওটা এত খারাপ না, মিডিয়াম আর কি, এত খারাপ না। যাও আল্লাহর অশেষ মেহরবানিতে। তবে সবচেয়ে বড় জিনিস জানতে পারলাম যে আজকে যেহেতু রমজানের আজকে আঠারো রমজান না, আঠারো রমজান, তো যাও এই রমজান মাসে আমাদের অনেক কমেন্ট বক্সে বলেন বা অনেক ভাই বোনেরা বলেন যে হুজুর যে রমজান মাসে তো জিন জাতি বন্দী থাকে না, এটা ভুল ধারণা।
জি।
জিন জাতি বন্দী থাকে না, রমজান মাসে শয়তান বন্দী থাকে। হ্যাঁ, শয়তানও জিনদের একটা অংশ, তবে এটা হলো আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু মানবজাতির শায়াতিন, এটা হলো আল্লাহর পক্ষ থেকে তারা বঞ্চিত, এদের কোনো হিসাব হবে না, এরা বিনা হিসাবে জাহান্নামী। আর জিন জাতি এরা হিসাব হবে, এদের হিসাব নিকাশ পর এরা জাহান্নামে যাবে, এই জন্য বা জান্নাতে যাবে। তা আমাদের মানব এবং জিন জাতির ভিতরে ভালো মন্দ মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আছে, এই জিনদের মধ্যে আছে মুসলমান মধ্যে। সুতরাং এরা বন্দী থাকে না, এরা আমাদের মতো খোলাফেরা, গুণও করতে পারে, ইবাদতও করতে পারে, সব নাকি এদের সব আছে। তো যাও, যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা পেজে দেখেন ফলো করবেন। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান আমার ইউটিউব ইউটিউবে এবং চ্যানেলে, আমার ইউটিউব চ্যানেল নাম আবু বকর ঢাকা ইপিজেড, আর আমার পেজের নাম মুফতি সুলাইমান, এই পেজের নাম হলো মুফতি আবু বকর সিদ্দিক। তবে আমার সাথে যারা যোগাযোগ করবেন আমার মোবাইল নাম্বার হলো zero one six seven zero six five seven five three seven. আবারও বলছি zero one six seven zero six five seven five three seven, এটা আমার mobile number, imo number, WhatsApp number. আমার বর্তমানে অফিস এবং চেম্বার একই জায়গায়, এটা হলো গাজীপুর জেলা, কাশিমপুর থানা, কেন্দ্রীয় জেলখানার পাশে, গাজীপুর চার নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, নুরুল হক কওমি মাদ্রাসা। আমার মাদ্রাসা, অফিস এবং বাড়ি সবকিছু একই জায়গায়। ধন্যবাদ। আপনারা আমার মোবাইল নম্বর, ইমো নম্বর অথবা হোয়াটসঅ্যাপ নম্বর ছাড়া দ্বিতীয় কোনো মোবাইল নম্বর ব্যবহার করবেন না, মেসেজ দিবেন না। আমার সাথে কোনো ব্যক্তি মেসেজ বা ভয়েসের মাধ্যমে যোগাযোগ করবেন না। আর যদি কোনো ব্যক্তি মেসেজ বা ভয়েসের মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করে বলে যে আবু বকর হুজুর বাসায় গিয়ে কাজ করবে, বিশ হাজার, দশ হাজার বা পনেরো হাজার টাকা পাঠান, মনে করবেন তারা বাটপার বাটপার সিটার। আমি আবু বকর সিদ্দিক কারো কাছ থেকে অগ্রিম টাকা নিয়ে চিকিৎসা করি না। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ।